Audio Jungle. Audio Jungle.
আজ আমি তৈরি করব সিমুই দিয়ে আর অল্প কিছু উপকরণ দিয়ে মজাদার একটা নাস্তা recipe. Welcome back to my channel S N S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি। দেখুন, এখানে নিয়েছি সিমুই আর নিয়েছি চিনি গুঁড়ো, নারকেল কোড়া, আছে একটা ডিম, নিয়েছি আমুল দুধের প্যাকেট আর নিয়েছি ভ্যানিলা এসেন্স, আরও অন্য অন্য উপকরণও আছে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এখানে আছে ভাজা সিমুই। তো আমি প্যাকেটগুলো সব খুলে নিয়েই ফিরে আসছি। দেখুন, সিমুইয়ের প্যাকেটটা আমি ভেঙে নিয়েছি। তো এখানে আছে আমার সত্তর গ্রাম সিমুই। দেখুন, সিমুইগুলো একটু এইভাবে ভেঙে নেব। একদম ইউনিক একটি নাস্তা কিন্তু। তো এই নাস্তা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ ভীষণ ভালোবাসে। দেখুন, এবারে একে একে আমি এখানে উপকরণগুলো মেশাবো। এখানে দিয়ে দেব থ্রি টিস্পুন মতো সুজি, দিয়ে দেব একটা ডিম। যেহেতু ডিম দিয়েছি তার জন্য এখানে দেব এক থেকে দু ফোঁটা ভ্যানিলা এসেন্স। খুব বেশি কিন্তু ভ্যানিলা এসেন্স দেওয়া যাবে না, তাহলে এসেন্সের গন্ধ গন্ধ চলে আসবে। আর যেহেতু মিষ্টি নাস্তা, দিয়ে দেবো স্বাদটা বাড়ানোর জন্য অল্প একটু লবণ আর দেব চিনি। এখানে আমি সত্তর গ্রাম সিমুইয়ের জন্য থ্রি স্পুন চিনি আমি ব্যবহার করছি। তো মিষ্টিটা আপনারা যেমন খাবেন সেটা বুঝেই কিন্তু মিষ্টিটা খাবেন। আর দিয়ে দিলাম দশ টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট, আর দেব নারকেল কোড়া, আরও দিয়ে দেব এক চামচ ঘি। দিয়ে সব উপকরণ আমি খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। তো এটা আমি মেখে নিয়ে ফিরে আসছি।
খুব আলতো হাতেই কিন্তু মাখতে হবে। দেখুন, আমি সব উপকরণ খুব সুন্দর করে মেখে নিয়েছি। দেখুন দেখুন এখানে আমার সত্তর গ্রাম সিমুইয়ের জন্য একটা ডিম ঠিকই আছে। যদি আপনারা বেশি সিমুই নেন সেক্ষেত্রে কিন্তু ডিমটা বেশি ব্যবহার করতে হবে। এখানে কিন্তু কোনোভাবেই জল ব্যবহার করা যাবে না। আর যদি দেখেন খুব শুকনো হয়ে যাচ্ছে সেক্ষেত্রে অল্প একটু করে গোলা দুধ কিন্তু ব্যবহার করতে পারেন। তো এটা আমি চাপা দিয়ে কুড়ি মিনিট মতো রাখবো। তো কুড়ি মিনিট পরে আমি ফিরে আসছি। দেখুন, আমি কুড়ি মিনিট পরে ফিরে এসেছি আর দেখুন সব কিন্তু খুব সুন্দর সেট হয়ে গেছে। এবার দেখুন, আমি এরকম হাতে গোল করে নেব। খুব সুন্দর একটা কিন্তু নাস্তা, একদম ইউনিক একটি নাস্তা। দেখুন, এরকম হাতে শেপ করে নেব। আমি একটু গোল শেপ করছি, আপনারা চাইলে কিন্তু লম্বা লম্বা শেপও করে নিতে পারেন। দেখুন, এইভাবে গোল গোল শেপ করে নেব। অবশ্যই কিন্তু এখানে সুজিটা ব্যবহার করতে হবে। আর আপনাদের কাছে যদি সুজি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা একটু ময়দাও ব্যবহার করে নিতে পারেন। দেখুন, আর আমি এখানে ভাজা সিমুইটা ব্যবহার করেছি। আপনারা যদি কাঁচা সিমুই ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু সিমুইটা একটু ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে। দেখুন, এই একইভাবে সব গোল শেপ করে আমি ফিরে আসছি। দেখুন, একইভাবে আমি সবগুলো গোল শেপ করে নিয়েছি। এবার ভেজে নেব। দেখুন, সিমুইয়ের নাস্তাগুলো ভাজবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়েছি আর কড়া গরম হয়ে এসেছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। তো আমি এখানে রিফাইন তেলে ভাজছি, আপনারা চাইলে কিন্তু রিফাইন তেল আর ঘি ব্যবহার করেও কিন্তু ভাজতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খেতে আরও সুন্দর টেস্ট হবে। তো তেলটা আমি গরম হতে দেব। দেখুন, তেল আমার পুরোপুরি গরম হয়ে গেছে। তো গ্যাসের জোরটা এবার আমি লো টু মিডিয়াম করে দেব, কেননা এটা কিন্তু হাই ফ্লেমে ভাজা যাবে না, কেননা সব উপকরণ কিন্তু কাঁচা আছে। দেখুন, প্রথমে আমি দুটো দেব। এক পিঠ হলে তবেই কিন্তু অপর পিঠ উল্টাবো। এই মুহূর্তে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। দেখুন, এক পিঠ কিন্তু আমার লাল হয়ে গেছে। তো এবার আমি অপর পিঠ উল্টে দেব। আবারও বলছি কিন্তু এই সিমুইয়ের নাস্তা কিন্তু হাই ফ্লেমে ভাজা যাবে না, খুব ধৈর্য ধরেই কিন্তু ভেজে নিতে হবে। তো দেখুন, এইভাবে উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নেব।
দেখুন, উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নিয়েছি। আর অবশ্যই যখন তুলবো তখন কিন্তু গ্যাসের জোরটা হাই ফ্লেম করে দিয়েই তুলতে হবে, তা না হলে এই নাস্তার মধ্যে কিন্তু তেল ছেপ হয়ে যাবে। তো দেখুন, আমি গ্যাসের জোরটা কিন্তু বাড়িয়ে দিয়েছি। এবার আমি তুলে নেব। তো দেখতে দেখুন কত সুন্দর, খেতেও কিন্তু এই সিমুইয়ের নাস্তা অসাধারণ অসাধারণ অসাধারণ। দেখুন, এবার একইভাবে বাকি নাস্তাগুলো ভেজে নেব। তো গ্যাসের জোরটা কিন্তু একদমই লোতে করে দিয়েছি। দেখুন, তো একইভাবে সব নাস্তাগুলো ভেজে নিয়ে আমি ফিরে আসছি। প্রথম ব্যাচে আমি দুটো দিয়েছিলাম, এই ব্যাচে আমি চারটে দিয়ে দিলাম। আবারও বলছি, কাঁচা অবস্থাতেই কিন্তু কোনোভাবেই নাড়াচাড়া করবেন না, তাহলে নাস্তাটা কিন্তু ভেঙে যাবে। দেখুন, সেকেন্ড ব্যাচেরগুলোও কিন্তু উল্টে পাল্টে লাল করে আমি ভেজে নিচ্ছি। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক আমাকে পাশে থেকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো দেখুন, নাস্তাগুলো কিন্তু এইভাবে উল্টে পাল্টেই লাল করে ভেজে নিতে হবে। দেখুন, এবার আমি তুলে নেব। এগুলো তোলার পরে কিন্তু আরও একটু লাল হয়ে যাবে। দেখুন, একইভাবে আমি সব সিমুইয়ের নাস্তাগুলো রেডি করে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। তো আপনারা বাড়িতে একবার তৈরি করে না খেলে বুঝতে পারবেন না যে সিমুই আর অল্প কিছু উপকরণ দিয়ে এত সুন্দর মজার নাস্তা হয়। তো এই নাস্তা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই ভালোবাসে। তো আপনারা এই নাস্তা স্কুলের টিফিন বা অফিসের টিফিনেও কিন্তু দিতে পারেন, বা সন্ধ্যাবেলা কোনো অতিথি আসলেও চটজলদি এই নাস্তা রেডি করে তাদেরকে দিতে পারেন। তো তারা না খাওয়া পর্যন্ত কিন্তু বুঝতেই পারবে না যে এটা সিমুইয়ের নাস্তা। তো দেখুন, আমার এই নাস্তা যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।